হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন আজকে ইয়াশের জন্মদিন এবং জন্মদিন উপলক্ষেই ইয়াশের আপকামিং সিনেমা টক্সিক যে ছবির পরিচালক হচ্ছেন গীতু মোহনদাস, সেই ছবির একটা ছোট্ট গ্লিম্পস বলা যেতে পারে, এটাকে টিজার বলা বা অ্যানাউন্সমেন্ট টিজার বলা ভুল হবে, ছোট্ট একটা গ্লিম্পস। আমরা গোটা ছবির থেকে একটাই মাত্র দৃশ্য দেখতে পাচ্ছি, খানিকটা দেখতে পাচ্ছি, গোটা দৃশ্যটাও যে দেখতে পাচ্ছি সেরকম ব্যাপারও নয়। এবং এটা সত্যি বলতে খুব বেসিক একটা গ্লিম্পস হয়েছে, খুব সাধারণ একটা গ্লিম্পস হয়েছে, প্রচণ্ড হাই দিতে পেরেছে, এক্সট্রাঅর্ডিনারি কিছু লেগেছে, ব্যাপারটা কিন্তু একেবারেই সেরকম নয়। তার বিভিন্ন কারণ রয়েছে, ভালো দিকও কিছু রয়েছে, আমি সে ব্যাপারে আসছি। তবে সবার আগে যেটা বলতে চাই, আমি আগেও ইয়াশের টক্সিক ছবিটাকে নিয়ে কথাটা বলেছি। কয়েকদিন আগে একটা আপডেট এসেছিল যে ইয়াশ এবং কেভিএন প্রোডাকশনস তারা কিন্তু খুব বড় করে গ্লোবাল রিলিজটাকে প্ল্যান করছে, তারা কিন্তু বাইরের থেকেও যাতে একটা বড় ওভারসিজ থেকে বক্স অফিস আসে সেটাও কিন্তু তারা প্ল্যান করছে। তারা কিন্তু ছবিটাকে এমনভাবেই বানাচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড যেন একটা বড় কালেকশন আসে, শুধুমাত্র ইন্ডিয়ার কালেকশনের উপরে তারা কিন্তু এখানে নির্ভর করতে চাইছে না। ইয়াশ কিন্তু নিজের বিভিন্ন ইন্টারভিউতে, আপনারা অনুপমা চোপড়ার সঙ্গে হলিউড রিপোর্টারে যে পার্টিকুলার ইন্টারভিউটা ছিল সেখানেও যদি দেখেন, সেখানেও কিন্তু ইয়াশ পরিষ্কার বলছিল যে আমি কিন্তু ইন্ডিয়ান সিনেমাকে গ্লোবালি রিপ্রেজেন্ট করতে চাইছি। সে কিন্তু অনেক বড় প্ল্যানিং নিয়ে, অনেক বড় স্বপ্ন কিন্তু সে দেখছে। ফলত এই টক্সিক ছবিটা দুর্দান্ত কিছু যে হতে পারে সেটার উপরে আমার সম্পূর্ণরূপে আস্থা রয়েছে। বিশেষ করে যেহেতু গীতু মোহনদাস একজন এমন পরিচালক যার সঙ্গে আপনি ইয়াশের কোলাবোরেশন জাস্ট ভাবতে পারেন না, কেজিএফ চ্যাপ্টার 2 এর মতন হিউজ ম্যামথ একটা সাকসেসের পরে আরও বিশেষ করে ভাবতে পারেন না, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সে গীতু মোহনদাসের সঙ্গে কোলাবোরেট করছে এবং যেখানে বোঝা যাচ্ছে যে গল্প চিত্রনাট্যকে, পরিচালকের নামটাকে নয়, ব্র্যান্ডটাকে নয়, বরং গল্প চিত্রনাট্যকে এখানে ফোকাসে রাখছেন ইয়াশ। সেখান থেকে কোথাও একটা ভরসাটা এই ছবিটার উপরে, এই প্রজেক্টটার উপরে পার্টিকুলারলি আসে। তবে এই টিজারটার মধ্যে পজিটিভ বলতে শুধুমাত্র ইয়াশের প্রেজেন্স, ইয়াশের যে প্রেজেন্সটা, তার যে একটা ওয়েট, তার যে একটা গ্র্যাভিটি, সেটা কোথাও একটা ভালো লাগছে, তার যে কোথাও একটা সোয়াগ, তার যে কোথাও একটা অ্যাটিটিউড, সেটা কোথাও একটা ভালো লাগছে। তাছাড়া কিন্তু আমরা একটা খুব বেসিক টিজার, মানে আমার মতে এই ধরনের টিজার আনবার থেকে বা glimpse, whatever you call it, এরকম আনবার থেকে আমার মনে হয় একটা সিম্পল পোস্টার যেখানে ইয়াশকে আমরা প্রচণ্ড অ্যাটিটিউড সোয়াগের সঙ্গে দেখছি, সেটা আমার মনে হয় বেটার ওয়ার্ক করবে। মানে সবসময় যে গ্লিমসই আনতে হবে, টিজারই আনতে হবে দরকার নেই তো, একটা পোস্টার এনেও কিন্তু হাইপ বিল্ড করা যেতে পারে। সেই জিনিসটি আমার মতে এরকম কোনো একটা গ্লিমস আনার থেকে, আমি বুঝতে পারছি মেকাররা তো পরিষ্কার বুঝতেই পারছে, রিয়েলাইজ করছে যে তার ছবিটা অনেক পরে আসবে, এখন থেকে অডিয়েন্সকে দেখাবো কেন, এখনও অডিয়েন্সকে ওয়েট করাবো। কিন্তু যদি আপনাকে কিছু আনতে হয় সেটা ভালো আনতে হবে, এমন কিছু আনলেন যেটা ইম্প্যাক্ট অডিয়েন্সের উপর ছাড়তে পারবে না, সেটা কিন্তু ঠিক নয়। এই টিজারটা খুবই একটা সিম্পল, মানে এই টিজারটাকে নিয়ে খুব বেশি কিছু আলোচনা করবারও নেই। মানে ইয়াশের যে এন্ট্রি হচ্ছে সেটাও যে বিভৎসভাবে ডিজাইন করেছে এরকম ব্যাপার নয়, একদম সিম্পলভাবে ডিজাইন করেছে। ইয়াশ ঢুকছে, একটা মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি চলছে, কাইন্ড অফ একটা ক্যাসিনোতে আর কি, আর মেয়েটাকে যেভাবে শ্যাম্পেন ফ্যাম্পেন দিয়ে বা মদ টদ দিয়ে যেভাবে অ্যালকোহল দিয়ে ভেজাচ্ছে, মানে আমার তো এই শীতের মধ্যে দেখি একেবারে এমনি আজকে প্রচণ্ড বেশি হাওয়া টাওয়া দিচ্ছে, আর দেখেই ঠান্ডা লাগছিল যে মেয়েটাকে এইভাবে ভেজাচ্ছে ভাই। মানে এই ঠড়কগুলো আমি আমার মাথায়, ঠিক আছে তোর কিছু করবার ইচ্ছে তুই নিয়ে গিয়ে সাইডে নিয়ে গিয়ে কর, তো বড় লোক বুঝতেই পারছি ক্যারেক্টারটা, আলাদা রুমে নিয়ে গিয়ে কর, জলে ভিজিয়ে দিয়ে কী যে আনন্দ পায়, মেয়েটাও ভিজে দেখছি, ওরও দেখছি উঠে, মানে কীভাবে যে উঠছে এই জানি না, আমি এগুলো আমার মাথায় ঢোকে না। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একই তালে বেজে চলেছে এবং সেটাও আমরা এর আগে শুনে ফেলেছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইটসেলফ প্রচণ্ড যে হাই দিতে পারছে, এক্সট্রাঅর্ডিনারি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক সেরকম নয়, বরং গতবার টিজারে লাস্টের দিকে একটা র্যাপ কাইন্ড অফ ছিল ইংলিশে, সেটা কিন্তু বেশ ইমপ্রেসিভ ছিল, সেই জায়গাটা জমেছিল। কিন্তু এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেহেতু একই রকমভাবে কোনো আপ ডাউন কিচ্ছু নেই, জাস্ট একটা খুব খুব বেসিক একটা গ্লিমস হয়েছে। মানে ইয়াশের জন্মদিন, এর থেকে বেটার কিছু আমরা টক্সিকের মতন একটা ছবি থেকে, ইয়াশের মতন একজন সুপারস্টার যে এত বেশি গুরুত্ব দিচ্ছে তার আপকামিং ছবিকে, সেখান থেকে বেশি কিছু এক্সপেকটেশন ছিল, সেটা এই টিজারটা কোনো রকমভাবে ফুলফিল করতে পারে না। তবে এটা কিন্তু শুধুমাত্র এই গ্লিমসের সমালোচনা, শুধুমাত্র এই গ্লিমসের সমালোচনা। বারবার বলছি, টক্সিকের উপরে কিন্তু আমার প্রচণ্ড বেশি আস্থা রয়েছে, প্রচণ্ড বেশি। এটা ছিল আমার ওভারঅল মতামত টক্সিকের এই পার্টিকুলার কাইন্ড অফ এই যে গ্লিমসটা, সেটা আপনাদের কীরকম কী লাগলো ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।